কৃষ্ণমদের স্কুলের ক্রিসমাসের অনুষ্ঠান আজকে হলো। আর ক্রিসমাসের অনুষ্ঠানে কৃষ্ণম পার্টিসিপেট করেছিল। ওদের ক্রিসমাস ক্যারল গাওয়ার যে টিম ছিল সেটা প্রায় 260টা বাচ্চা একসাথে সব গান করেছে স্টেজে উঠে। তো আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে। বেশ রাত করে হয়েছিল, বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমাদের রাত 9টা তো বেজেই গেছে।
চলো হয়ে গেছে, বাড়ি ফিরে এসেছি আমরা। এবার হচ্ছে কৃষ্ণমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো। ছোট্ট অনুষ্ঠান ছিল, খুব বেশি বড় ছিল না, কিন্তু ক্রিসমাস কনসার্ট, ক্রিসমাস সেই যে আমাদের আর্টিস্ট কি গানটা করেছিস দেখা। হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সোনা। তো কি সুন্দর সবাই গান করেছে।
দাঁড়াও, ম্যাজিক করি।
ম্যাজিক করবে, কিছু একটা ম্যাজিক করছে।
3, 2, 1. A strip is going to come.
মাথায় না লাগে, মাথায় না লাগে।
A strip is going to come from the air.
Hmm
It's going to come from the air. From my fan when I do this.
Hmm.
Zombie, zombie, kabahabi.
ও বাবা, এটা আবার কি চলে এলো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
Look.
অনেকদিন ধরে রিহার্সাল করেছো না তোমরা? রিহার্সাল করেছে সব পুরো lower school.
Huh, look at me. We're
এই লোয়ার স্কুলে কত গ্রেড অবধি আছে? এখানে গ্রেড বলে ক্লাসকে, 1 থেকে কত?
400.
না 4।
Huh.
আচ্ছা, 1 থেকে 4 ক্লাসের বাচ্চারা পুরো করেছে।
Let me tie you up. You go to jail, phone. Phone, তুমি জেলে যাও।
চলো এখন
ফোন, তুমি জেলে যাও।
এখন কি খাবি? এখন কি খাবি? খেতে দিতে তো হবে। যেতে যেতে না গাড়িতে আবার ঘুমিয়ে পড়েছে, সারাদিন স্কুলের পরে গেছে তো সন্ধ্যেবেলা অনুষ্ঠান করতে, গাড়িতে আবার ঘুমিয়ে পড়েছিল। ঘুমোনো নাটক। চোখটা খুলে ঘুমোতে হয় তো, চোখটা বন্ধ করে ঘুমায়, চোখটা বন্ধ করে ঘুমায়। এই চোখ ঘুরে ঘুমাচ্ছে। ফোকলা দাদু, ফোকলা দাদু। চলো আমাদের ব্লগটা আমি এখানেই শেষ করি।
ফোকলা দাদু, ফোকলা দাদু, ফোকলা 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 দাদু।
চল আমি গানটা, এই গানটা বলছি, এই তোর গান করতে গিয়ে মুখে দিয়ে হাওয়া বেরিয়ে যায়নি? ফোকলা দাঁতের মাঝখান দিয়ে হাওয়াটা বেরিয়ে যায়নি?
না।
গান করতে পেরেছিলি? চলো আজ ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।
Bye bye.